ওই কিরে, ওই
কিরে মধু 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 রসমালাই।
ও এক মিনিট উঠতে পারবে না, ও। এক মিনিট উঠতে পারবে না, এক মিনিট উঠতেও।
আমি ওই উঠবো, এক মিনিটে উঠবো এই গাছে।
আর তুই এক মিনিট যাবে চাচা কে তোর?
হ্যাঁ, আমি তোকে 500 টাকা দেবো, আমি এই গাছে এক মিনিটে উঠবো।
হ্যাঁ, রাত পেশ খাবে। এক মিনিট।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আর না পাস আমি তো 500 দেবো। হ্যাঁ, বাজি?
হ্যাঁ, বাজি।
শশা।
কাকু আসতে না হয়েছে, লুঙ্গি খুলে গেছে। এখন এই যে বাজি কি হবে তাহলে?
বাজিতে আমি জিতে গেছি, আমাকে টাকা দেবে।
কিরা?
এই যে সাগর।
ইটা রাখো তোমাকে ইটা
রসমালাই মধু মধু মধু।
না খাবো কদু কদু কদু।
ওরম কয়ে না, ওই চলে আসবে না ঝাঁটা নিয়ে, অত জোরে কয়ে একটু কত যায়।
আরে ওট বার গেছো তাতে।
এক মিনিটের মধ্যে গাছ উঠবি, ব্যস্ত ওঠ।
তো তুই কয় মিনিট লাগবে?
আমার 2 মিনিট লাগবে।
2 মিনিট?
2 মিনিট।
আমি এক মিনিটে উঠবো, তুই দেখবি আমি এক মিনিটে উঠবো এই গাছে, তুই দেখ।
দেখবো। তা ওঠ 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 ওঠ।
আচ্ছা কাকু হয়ে যাক।
তুমি কি? হ্যাঁ?
বাজি বাজি।
হ্যাঁ, বাজি হবে। আমি এই
যদি
আর না, হ্যাঁ।
গাছে এক মিনিটে উঠবো।
আমি 200 টাকা দেবো, তো ওঠ।
নাই।
কসি কই এক মিনিট উঠতে পারবে না ও।
না যদি পারে কাকু।
পারবে না উঠতে, এক মিনিট উঠতে পারবে না ও।
হ্যাঁ, আমি পারবো।
ও যদি উঠতে পারে এক
আমি
আর তুই না পাস খাবে।
মিনিটে আমি আরো 200 টাকা দেবো।
আমি কত করতে পারছি। ও এক মিনিট উঠতে পারবে না ও। এক মিনিট উঠতে পারবে না, এক মিনিট উঠতেও।
আমি ওই উঠবো, এক মিনিটে উঠবো এই গাছে।
আর তুই এক মিনিট যাবে চাচা কে তোর?
হ্যাঁ, কি হবে?
হ্যাঁ, রাত পেশ খাবে।
আমি তোকে 500 টাকা দেবো, আমি এই গাছে এক মিনিটে উঠবো।
এক মিনিট। আর তুই না পাস আমি তো 500 দেবো।
হ্যাঁ, এক মিনিট। হ্যাঁ, হবে।
হ্যাঁ, বাজি?
হ্যাঁ হ্যাঁ, বাজি।
শশা কিন্তু শশা ঠিক আছে, ওঠ।
হ্যাঁ, সাক্ষী। হ্যাঁ,
ঠিক আছে রাবি সাকি, ঠিক আছে।
এই ফান ওঠ ওঠ ওঠ। এক মিনিটের মধ্যে উঠতে কিন্তু, এক মিনিটের মধ্যেই।
টাইম ধর।
টাইম ধর।
তাই আমার মোবাইল টাইম আছে না, ওঠ ওঠ।
কই টাইম আছে?
আর তুই ওঠ, এক মিনিটের মধ্যে উঠতে হবে, এক মিনিটের মধ্যে ওঠ ওঠ।
দাও দেবে না।
500 টাকা দেবো রে, 500।
হ্যাঁ বাবু।
এক মিনিটে উঠবো আমি।
আর তুই ওঠ, দেখ পানে।
তাকে এবার ক্যামেরা ঠিক করলে দাও।
ধরেছি, ঠিক করলেই ধরেছি।
ও দাল। আর তুমি না পারতে কেবে?
কি হাতের আনা?
গাছে উঠে সব ঝুড়ে ঝেড়ে সব দেবে।
না, ওদের না পারে তো আমার 500 দেবে, আর ওদের পারলে আমার 500 দেবো।
না উঠবে।
হ্যাঁ, আমি দেবো তোরে।
তা ওঠ, দেখো তো কি দেখো।
পারবে না, উজ্জ্বল পারবে না,
আচ্ছা ওঠ ওঠ। এ কাকু,
উজ্জ্বল পারবে
কত বাজে, কত বাজে, কত বাজে, কত বাজে,
ও পারবে না,
বাজে কয়টা?
কত বাজে?
বাজে কয়টা?
ভাই, এই যে
পারবে?
পাঁচ বাই
এই যে টাইমার শুরু হয়ে গেছে, উঠ।
ঠিক আছে, ওঠ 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 ওঠ।
এই যে কাজ উঠছে, ওরা এক মিনিট কিন্তু, এক মিনিট।
আমি তো ধীরে সুস্থে উঠবো না।
এর কোনো কথা কইস না, চুপ চুপ থাক সবাই।
ওঠো ওঠো ওঠো।
কি অবস্থা? বাবা দেয়া উঠেছে গাছে।
আর আছে আর না, শূন্য পাতাটা কাটিয়ে দিতে।
নাম ভাই, নাম ভাই, নাম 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 তাড়াতাড়ি নাম।
তোরা তোরা মারবে আলো দেখে নারকেল দেয় কোনো গাছ নেই।
আমি কিছু কবি না, চুপ করে থাক। কাকু আসতে না হয়েছে, লুঙ্গি খুলে গেছে।
ধরো না রোদ্দুরে দিয়ে আসি
রাবি কত মিনিট হয়েছে?
এই যে এই যে
হুম,
তা পাবা কিটা
এই যে আছে এখন, এই যে এই যে এই যে ভাই, আমি এক মিনিটে গাছে উঠে এই নারকেল পারলাম।
কিছুটা। হ্যাঁ,
তাকে সব খাই উঠতে রাখ।
আহ,
আমি কয়ে দেবো, কয়ে ঠিক বাগানে দাঁড়া।
তুমি কলি কবানো, তুমি আমারে উঠতে কইছাও গা।
কত সুন্দর একটা পরিবেশ, মনোমুগ্ধকর।
এই দাদা
আমি কাটবো তো।
না কাকু কাটো, ওই মিউজিকটা বন্ধ করে এনে একটা অন্য একটা মিউজিক অ্যাড করবো না।
ওখানে ওই বাংলা বাংলা বলি না।
হ্যাঁ ফেলাস নি, এনে থাক। দে আমি কাটি,
এ নাকি দিয়ালি মানুষ মারবে না।
এই যদি জানে কি হবে কাকু কদি।
কিচ্ছু হবে না।
হ্যাঁ, এখন এই যে বাজি কি হবে তাহলে?
বাজিতে আমি জিতে গেছি, আমাকে টাকা দেবে এই যে
কিরা
হ্যাঁ ইটা রাখো তোমাকে ইটা
সাগর। কৃষির টাকা মানে তুই বাজি ধরেছিস, আমি এই যে কষ্টের গাছে উঠেছি, তাহলে আমার এই গাছে উঠার কি হবে?
ইটা মানে তা তুমি দুই নাকে এইটা তোমার এইটা তোমার এটা কি তোমার কি দিলাম?
এ কি তুই দিছিস? এ তো বড় ভাবি দেশে অন্য গাছে উঠেছি তাই।
তা কি কোথায় বাস কত দূরে হাত আমি তো দে যা যা টাহা
বলো।
এবার তাহলে আমি এইটা নিয়ে চলে যাই।
কানে বা কানে দুই আমার নিচে সর রাখ তাড়াতাড়ি, মাথা কিন্তু গরম।
হয়, তাহলে আমি এইটা নিয়ে চলে যাই।
এই যে যাও, এই যে এই যে এই যে যাও, তোমার যাও যাও।
আচ্ছা কাকু শোনো, এদিকে আসো, আমি মীমাংসা করে দিই, ওটা নিয়ে রাখো।
কিসে মীমাংসা সব মধ্যে না খেলে একটা এর বাড়ি কিন্তু ওই মাথায়, এর বাড়ি কিন্তু ওই মাথায়, ওই মারি কেউ আসবে না, কোথায় যায় আসবে
হুম, তাও ঠিক।
সব তো দূরে রয়েছে, যায় না যা যা তুই যা খাবে, তুমি তুই যা বা তাও খাবা, না খেলে তাও খাবা।
কাজে কাজ কেন?
খাওয়ার এমনি খাওয়ার মতো কি জায়গায়।
হুম, আগের দিন কোন চুরি করিলে?
আগের দিন ও চাকরি গাছ শুরু করলাম, সাইড দিয়ে এক খাইন গাছে উঠে কি কেমন লুঙ্গি তো পাওয়া কেউ।
হুম হুম হুম,
কাঁচা মারি ঠিক আছে, পাবি যে এই কোথায় হয় ফান্দি ফান্দি ওই নিয়ে এক মাথায় এনে গুলাম কাজ গুলাম দাও তো সে হচ্ছে গাছের মাথায়।
হ্যাঁ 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 হুম হ্যাঁ। ওই পুয়ারের মধ্যে লাভ দিল কিটা?
হ্যাঁ
বেমরুলি না কিছু কামড়াইলো শুনলাম।
ওই রাব্বি ওই যে তোর ওই হ্যাঁ
ও উঠিল, এ উঠিল।
হ্যাঁ, আমি উঠিলাম।
ওই তো
ওরে শালা।
সদন দেশের বেমুলে এই জায়গায় সেই সদন দেশের
তো ওই গাছে তো লাভ দিয়েছে ওই অত উপরেতে।
বাকি নাল থেকে মরবে না বেমুলে কেমন খাই কাছতে।
বিরাট ব্যাপার তালি।
হুম, এটা ঘা দাও।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভিডিও করতেছি না, ভিডিও করতে
উঁচু করো, উঁচু করে ভিডিও ওর মধ্যে ঢালো।
বোঝে না,
হ্যাঁ হয়েছে হয়েছে, উঁচু করে। হ্যাঁ
পানি, স্পেশাল পানি।
হ্যাঁ,
একদম নিরাপদ পারে।
বাবা কত মানে হয়েছে দেখি, একটা এসে তো এক মগ হয়ে গেল।
ভাই এটা করা যায় না দাদি,
হ্যাঁ দেখ, বিসমিল্লাহ। হুম
মিষ্টি আছে পানি এটা
হুম, অস্থির মিষ্টি। সব খাই না ওকে দে।
নে তোরা খা। কাকু ওই যাবে সে এই যাবে।
এই নে, এই ধর,
খাবো
না সব
হাই ওরে দে, তুই খাবি আর ওরে দিবি।
ইয়েস
খা।
আর আছে
বান্ধবী মিষ্টি না গো
না, এত মিষ্টি আর মিষ্টি না, সব টুকাই আমরা।
দে বাক কর অত পানি অত পানি তো তাহলে ভাঙ
আর নেই ভাই, এটা ভাইরাল উঠে না।
সুন্দর, একদম খাওয়ার মতো। কাটো, ওইটাও কাটো। হ্যাঁ ওই কিরে ওই।
কিরে মধু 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 রসমালাই।
রসমালাই। বেশি জোরে করে না, তোমার মাথা ফাটাবে না দাদা।
ভেঙে দে ভেঙে দে ভেঙে দে।
পুরো চললা উঠো।
এ ও ই করে না, দাঁড়াও, এটা কি আছে?
পুরো আস্ত উঠো, বোঝো না, আগের থেকে কাটিয়ে দে।
এই সাদা, এই ম্যাজিক।
রসমালাই রসমালাই সারে রসমালাই রসমালাই।
ও পড়ে যাবে না নিচে। না না, তুমি নিয়ে গেলে দাও।
না না, আমার খাতে লাগো।
না দাও।
ও তুমি দিস না।
ওরা বাদ,
আমি একটা খাবো,
ওরা ডিসিপ্লিন ভঙ্গ করে খাচ্ছে।
আমি একটা খাবো। দেখ
আর আমরা সব খাও।
আমাকে নাটকের আগে দাও তো, কি দিন নারকেল আর ওরা খেয়ে ফেলেছে।
কেমন দাও।
রসমালাই মধু মধু মধু।
না খাবো কদু কদু কদু।